আর্জেন্টিনার এই তরুণ দুই খেলোয়াড়কে দলে ফেরাতে মরিয়া হয়ে পড়েছেন বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। বহু মূল্যে বেতনে কিনে নিতে চায় আর্জেন্টিনার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও গার্নাচোকে। তবে লিভারপুল ও ইউনাইটেড পরিষ্কার করে ফুটবল বিশ্বকে বুঝিয়েছেন যে হাজার কোটিরও বেশি খরচ করতে হবে এই দুই তারকাকে পেতে। একদিকে বার্সেলোনার দরকার উইঙ্গার, অন্যদিকে মধ্যমাঠের দাপটের জন্যই ভুগছে রিয়াল মাদ্রিদ। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও আলেহান্দ্রো গার্নাচো আর্জেন্টিনার এই দুই তারকা কোন ক্লাবে যেতে পারে, ম্যানচেস্টার সিটি নাকি বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ কিংবা অন্য কোনো ক্লাবে? আর্জেন্টিনার এই দুই তারকার ট্রান্সফার মার্কেট ভ্যালু এবং কোন ক্লাবে যাবে সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। ক্রিস্টিয়ানো রোনালদো, করিম বেনজেমা ও নেইমার মতো যদি সৌদি প্রো লিগে খেলতে চায় তাহলে সৌদি আরবের ক্লাবগুলো টাকার বস্তা নিয়ে হামাগুড়ি খাচ্ছেন আর্জেন্টাইন খেলোয়াড়দের পেতে। কিন্তু আর্জেন্টাইন তারকারা পরিষ্কারভাবে বুঝিয়েছেন টাকার কাছে বিক্রি হবে না, প্রয়োজনে অল্প মূল্যে হলেও ইউরোপে থাকবে আর্জেন্টাইন খেলোয়াড়রা। দুই হাজার বাইশ বিশ্বকাপের আগে গুঞ্জন উঠেছিল Lionel Messi যেতে পারে সৌদি আরবে, কিন্তু যায়নি। এবার গুঞ্জন উঠেছিল এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে, সেটিও হয়নি। এবার বড় সড় গুঞ্জন শোনা যাচ্ছে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও গার্নাচোকে নিয়ে, কিন্তু এই গুঞ্জন উড়িয়ে দিচ্ছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনারা। এই বড় বড় ক্লাবগুলো হামাগুড়ি খেয়ে পড়ে রয়েছেন আর্জেন্টাইন এই দুই তারকাকে পেতে। একদিকে মধ্যমাঠের দাপটের অভাবেই রিয়াল মাদ্রিদ হেরেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে, অন্যদিকে ইন্টার মিলানের বিপক্ষে হেরেছিল বার্সেলোনা উইঙ্গারের অভাবে। অবশ্য এই দুই ক্লাবের সমাধান হতে যাচ্ছেন আর্জেন্টাইন এই দুই তারকাই। একদিকে লেফট উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচো, অন্যদিকে মধ্যমাঠের একটি ভরসার প্রতীক ছিল লিভারপুলের অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। তাহলে কি আর্জেন্টিনার এই দুই তারকাকে দিয়েই অপূর্ণতার অভাব পূরণ হবে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার? মৌসুম শেষেই বিদায় নিয়েছেন আলেহান্দ্রো গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেড থেকে। ইউনাইটেডে যদিও দুর্দান্ত পারফর্ম ছিল, কিন্তু নতুন কোচের সঙ্গে বন্ডিং না মিলার কারণে তাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে লিভারপুলের হয়ে এই মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা জিতল অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। এরপরে অবশ্য চুক্তি শেষ হয়েছেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের লিভারপুলের সঙ্গে। এবার দল বদলের ট্রান্সফার মার্কেটে তারও মার্কেট ভ্যালু রয়েছেন অনেক বেশি। রিয়াল মাদ্রিদ আগে থেকেই অফার করে রেখেছেন প্রায় নয়শো কোটি টাকারও বেশি, কিন্তু লিভারপুল পরিষ্কারভাবে জানিয়েছেন হাজার কোটি টাকারও বেশি টাকা গুনতে হবে এই অ্যালেক্সটারকে পেতে। এবং আর্জেন্টিনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের লেফট উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচোকে দলে পেতে বার্সেলোনা রয়েছেন মরিয়া হয়ে। তাকে পেতে প্রায় আটশো কোটি টাকারও বেশি খরচ করতে প্রস্তুত বার্সেলোনারা। তবে এই দুই ক্লাবের আর্জেন্টিনার এই দুই তারকার সঙ্গে মৌখিক কথাবার্তা হলেও এখনও কোনো চুক্তি হয়নি। দেখা যাক শেষ পর্যন্ত আর্জেন্টিনার এই দুই তারকা কোন ক্লাবে যায়, কত টাকায়।